সমুদ্রের মাঝে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেলল। এরই মধ্যে সে একদিন খাবার খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্নাঘরের চুলা থেকে আগুন লেগে পুড়ে ঘরটি ছাই হয়ে গিয়েছে। তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে বলল, হে আল্লাহ,তুমি আমার জন্য এটাও রেখেছিলে! পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকেই তাকে উদ্ধার করার জন্য আসতেছিল। সে অবাক হয়ে গেল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেতেই আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি। এই গল্পটির মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি।